Hello friend, welcome to PIYALI and Papu kitchen. আজকে আমি বানাবো ভেজ ডাল। ভেজ ডাল বানানোর জন্য এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, এখানে বিনস টুকরো করে কেটে নিয়েছি, আদা, লঙ্কা আর এখানে ফুলকপি, গাজর এগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি, নুন, হলুদ, কিশমিশ, চিনি আর এখানে আমি হিং নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে অল্প তেল দেব, দিয়ে তার মধ্যে আমি মুগের ডাল একটু ভেজে নেব। মুগের ডালটা অল্প নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মুগের ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি মুগের ডালটা তুলে নেব। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি বিনস টুকরো দিয়ে দিচ্ছি। এবার অল্প নুন দিয়ে অল্প ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ভাজা আমি তুলে নিচ্ছি। এবার আমি এদিকে ফুলকপি টুকরোগুলো ভেজে নেব। ফুলকপি টুকরো এবার আমি অল্প নেড়ে চেড়ে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে জল গরম করে নিয়েছি, তো তার মধ্যে আমি মুগের ডাল ঢেলে দিচ্ছি। এবার মুগের ডালটা একটু সেদ্ধ হবে।
ডালের মধ্যে আমি গোটা লঙ্কা দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে অল্প। এবার ডালের মধ্যে আমি যেগুলো ভেজে রেখেছিলাম ভাজা সবজি দিয়ে দিলাম, কিছু কিশমিশ দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে অল্প কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। যেহেতু পরে সবজিটা দিয়েছি তো তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিট মতো হবে। এবার ডালের মধ্যে আমি অল্প জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডালটাকে নেড়ে নেব। এবার ডালের মধ্যে আমি অল্প হলুদ দিয়ে দিচ্ছি। কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, অল্প হিং দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ডালটা ঢেলে দিলাম।
ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে ডালটা।